উত্তরা আজমপুরের পূর্ব দিকে মাজার রোডের আশপাশে জমির পরিমাণ ছয় শতাংশের উপরে। সুন্দর একটি বাড়ি, সাততলা রাজউক প্ল্যান, সাড়ে সাততলা কমপ্লিট, দুই ইউনিটের বাড়ি, সুন্দর একটি বাড়ি। লিফট, বাড়িতে লিফট রয়েছে এবং সুন্দর একটা স্পেসে, সুন্দর একটা এরিয়াতে বাড়িটি। সামনে বিশ ফিট বিশ ফিট রাস্তা, পাশে হচ্ছে আপনার প্রায় ত্রিশ ফিট রাস্তা, ড্রেন টেন সহ। এই যে রাস্তাটা, এই যে বাড়িটির সামনে ফ্রন্ট সাইড, এই যে বাড়িটি সুন্দর। এই যে ফ্রন্ট সাইডটা হচ্ছে এই, এই হলো ফ্রন্ট সাইডটা, সুন্দর ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর। এই যে বাড়িটি, এই যে বাড়িটি দুইটা ইউনিট, দুটি ইউনিট। রাস্তা বিশ ফিটের উপরে, রাস্তাটা হচ্ছে বিশ ফিটের উপরে। এই যে, এই যে বাড়িটি বিশাল বাড়ি। এই যে ফ্রন্ট সাইড, এই যে ভিতরে গাড়ি পার্কিং আছে, লিফট আছে, গাড়ি পার্কিং এবং লিফট সবই আছে। এই যে বাড়িটি, এই যে রাস্তাটা সুন্দর, এই রাস্তাটা, পাশে মসজিদ। এই যে বাড়িটি, এই যে পাশে মসজিদ, এই যে দূরে ত্রিশ ফিট রাস্তা থেকে পঞ্চাশ ফিট দূরে, রাস্তাটা বিশ ফিটের উপরে। এই যে রাস্তাটা, এই যে বাড়িঘর আশপাশে ভাড়া দেওয়া আছে সব। এই যে রাস্তাটা, এই যে এরিয়াটা, এই যে এরিয়া, এরিয়া, এই যে এরিয়া, রাস্তা ত্রিশ ফিট, ত্রিশ ফিট রাস্তা। এই যে পাশে হাইরাজ বিল্ডিং, এই যে বাড়িটি, এই যে বাড়িটি, এই যে বাড়িতে, বাড়িটিতে এক এক ইউনিটে তিনটা করে বেড আছে, ড্রয়িং, ডাইনিং। ছাদটা হলো আঠারোশো স্কোয়ার ফিট ছাদ, টোটাল ছাদটা আছে বাইশশো স্কোয়ার ফিট। এই যে গেটটা খুললাম, এই যে বাড়ি সুন্দর, সুন্দর একটি বাড়ি। এই যে পার্কিং, বিশাল পার্কিং,
আঠারোশো স্কোয়ার ফিট।
জি, এই যে
হ্যাঁ,
বিশাল পার্কিং, পার্কিংটা হচ্ছে বিশাল।
সাড়ে তিন কাটারের নম্বরে ওই যে আলমগীরের কাছে দিলি না,
জি, ছাদটা খোলা আছে মুরব্বী? ছাদ ছাদটা।
আরেক আরেক পার্টিতে
এই যে লিফটটা, এই যে সিঁড়ি সুন্দর এস এস সিঁড়ি, এই যে এস এস সিঁড়ি, এই যে সুন্দর করে করা, অনেক সুন্দর করে।
আরেক পার্টিতে কথা বলি।
এই যে সাইডে বাউন্ডারি, চতুর সাইডে বাউন্ডারি, এই যে এই যে টাঙ্কি, চতুর সাইডে বাউন্ডারি, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি, এই যে এই যে লিফটটা, এই যে লিফট, সুন্দর লিফট, এই যে লিফট, বিশাল, অনেক সুন্দর একটা লিফট।
কলেজে আমাদের কলেজ দিলে পরে যদি নেন তাহলে আমাদের কি দেবে? বলে একটা কথা।
এই যে সব মিটারগুলি, নতুন বাড়ি।
হ্যাঁ,
দ্বিতীয় তলায় যাচ্ছি, দ্বিতীয় তলায় যাচ্ছি। এই যে এই যে লিফট, দুইটি ইউনিট, সুন্দর করে এই যে দরজা দেওয়া সুন্দর, এই যে দরজা লাগানো, অনেক সুন্দর সেগুন কাঠের দরজা, বিশাল পার্কিং, এই যে বিশাল পার্কিং, বিশাল। এটা হচ্ছে security room, security room, security room. এই যে লিফট, এই যে লিফট, হুম লিফট, লিফট। এই যে লিফটের ভিতরের সাইডটা, এই যে ভিতরে বিশাল। এই যে এই যে ফ্ল্যাটটা বিশাল। লাইট নাই মুরব্বী, লাইট নাই। এই যে এই যে রুমগুলি বিশাল বিশাল রুম। এই যে একটা বেডরুম, এই যে এই যে কিচেন, যে কিচেন, কিচেন অনেক বড় বড়। এই যে এই যে একটা রুম, রুমটাতে ঢুকলাম, অনেক বড় বড় রুম। এই যে এটা হচ্ছে বারান্দা, বারান্দা ব্যালকনি ট্যালকনি সহ, এই যে সুন্দর বারান্দা, এই যে বারান্দা, এই যে এরিয়াটা, এই যে
শফিক ভাই, আচ্ছা হ্যাঁ বলেন।
এই যে বেসিন, ওয়াশরুম দুইটা না?
এটা চামচ খান, হ্যাঁ হ্যাঁ,
এই যে ওয়াশরুম একটা, এই যে এই যে বেসিন,
এটা সাড়ে তিন কাটার একটু উপরে,
এই যে
হ্যাঁ
আরেকটা বেসিন, আরেকটা এই যে রুমটা আরেকটা, এই যে একটা রুম,
দুই ইউনিটের বাড়ি। হ্যাঁ এটা হলো উত্তর খান, ময়না টেক আছে না, ময়না টেক
এই যে আরেকটা ওয়াশরুম, এই যে এটাও ওয়াশরুম,
ও যে ওনার কাছে
বাথরুম,
সাড়ে তিন কাটার উপরে।
এই বারান্দা, খোলামেলা বারান্দা, এই যে
হ্যালো,
এটা খোলামেলা বারান্দা।
এই যে এই যে একটু একটু আন্টি, এক মিনিট এক মিনিট, এটা হলো সাপ সাপ, এটা দিকে যাবে।
এই যে এই যে রুম, বিশাল রুম, এই যে বিশাল রুম, এই যে ওয়াশরুম, উপরেরটা আর কি, উপরে এই যে এই যে একটি রুম, এটা উপরে ছাদে আর কি, এই যে ছাদটা, এই যে ছাদটা
এখানে একটা এখানে একটা পাইপ, প্লাম্বার মিস্ত্রি আছে, ওনাকে এখানে একটা পাইপ দিলে দিলে পরে এটার সঙ্গে হ্যাঁ এই যে যেখানে কি সমস্যা দেওয়া না, এই জায়গায় আসেন দিকে কোন জায়গা পানি তো দেখান আন্টি।
আচ্ছা ইয়া, তুই কি তাইলে ঝামেলা শেষ করে এসে আসবি না অন্যটা যাওয়া? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো ইয়াও কর, মুই কাল ব্যাংক টাইমের মধ্যে জমা দিই মেলা, কাল ব্যাংক টাইমের মধ্যে ওঠান। ও এটা তো সমস্যা, মুই কাল টাকা জমা দিল, ব্যাংক ক্যাশ হইবে তো চারটে বাজে, ব্যাংক টাইমের পরে, তুই পরের দিন ওঠে দেবো।
তিরিশ ফিট রাস্তা সামনে, ওই যে ওই যে গাড়ি চলতেছে, ওই যে তিরিশ ফিট রাস্তা সামনে,
আজ কি সময় আছে নাকি পাগলা?
এই যে সাড়ে ছয়তলা করা, এই যে এই পাশে আবার আরেকটা পাড় আছে, এই পাশে আরেকটা পাড় আছে, বিশাল ছাদ, ছাদটা হচ্ছে বিশাল।
না, মুই কাল সকালে দিল, ক্যাশ হইবে তো চারটের পর, ব্যাংক টাইমের পরে তোর অ্যাকাউন্টে।
এই যে আরেকটা পাড় আছে,
সাড়ে সাতটা ছাদে।
এটা সাড়ে সাততলা।
আচ্ছা হোক, তুই ওঠে পারছিস, ঠিক আছে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পাঠিয়ে দিবি।
আপনি একটা কাজ করেন না, যদি হালকা খুলে থাকে না, এই জায়গাটার মধ্যে বাদ দিয়ে রাখেন কাপড় দিয়ে, ভিতরে না যায়। ওদের কি বিছাইছেন তো দেখছেন?
হুম, দেখাইছি ইনশাল্লাহ।
আচ্ছা আমি করে
এই যে দরজাগুলি কি সুন্দর, এই যে উপরের ছাদ সাড়ে সাততলার ছাদ,
সোলারও লাগানো। এটা হলো মেশিনের রুম, মেশিন রুম জেনারেটর।
সোলার লাগানো আছে। এই যে যে এরিয়াটা, এটা এটা কি লিফটেরই মেশিনটা না? এটা আসছি আটতলায়, আসছি আটতলায়। এই যে ছাদ, এই যে রাস্তা পাশে,
ওইটা টাওয়ার লাগানো, টাওয়ার
এই যে রাস্তা তিরিশ ফিট রাস্তা। এটা। এই রাস্তা থেকে পঞ্চাশ ফিট দূরে বাড়িটা, বিশ ফিটের উপরে রাস্তা।
আসলে
টাওয়ার লাগানো না? এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে চার কোনা চারটা টাওয়ার লাগানো আছে।
আচ্ছা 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 আচ্ছা,
বিদ্যুৎ ইয়ে যদি মেঘের কি হয়, বিজলি
হুম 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 হুম,
পৃথিবীর কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ।
তাই না?
ওই যে ওটা হলো পদ্মা সেতু এখান দিয়ে গেছে।
ওইটা কি, ওইটা কি? কে পদ্মা সেতু? এখন পদ্মা সেতু কিন্তু কি কি কয় না কয়।
এটা পদ্মা।
এই যে বাকি ছাদ, এই যে এই যে বাকি ছাদ, এই যে আরেকটা ছাদ।
বিকালবেলা আলিমকে মজা পাইছে আবার কার মতো করে আর এটা পদ্মা সেতু।
হ্যাঁ।